ওই যে একটা বিমান যাচ্ছে, মেঘের ভিতরে ঢুকে গেল। কি অবস্থা?
আর বলো না, ভাল লাগতেছে না, মনটা অস্থির লাগতেছে।
কেন অস্থির কেন?
এই যে দেশের কি অবস্থা, আজ পনেরো বিশ দিন হয়ে গেল কোনো কিছুই হইল না। এখন আর ঘরে বসে থাকতে পারতেছি না, মনে হইতেছে আমার এই বাচ্চাদের সাথে আমিও যাই যোগদান করি, আর ঘরে থাকতে পারতেছি না। এই যে দেশের একটা অবস্থা, কোটা আন্দোলনকে ঘিরে তাজা তাজা প্রাণগুলো শেষ হয়ে গেল, পনেরো বিশটা দিন শেষ হয়ে গেল, আমি তো আর থাকতে পারতেছি না ঘরে। এই যে বাচ্চাদের সাথে কত মা রাস্তায় দাঁড়ায় আছে, সব পেশার লোক নাইমে গেছে।
হুম হুম
আমিও যাই, আমারও যাইতে ইচ্ছা করতেছে, আর থাকতে পারতেছি না ঘরে।
আর থাকতে পারছো না?
না, অস্থির হয়ে গেছি, ঘরেও থাকতে পারতেছি না, আবার রাস্তায়ও নামতে পারতেছি না।
হুম
এখন আমাদের সবারই রাস্তায় নামা উচিত, আর বসে থাকার সময় নাই।
আচ্ছা, তারপর তুমি যে যাবা, তোমাকে পুলিশে ধরে নিয়ে গেলে তুমি কি করবা?
পুলিশ ধরলে বলবো আমি নিরপরাধ, আমি কোনো অপরাধ করি নাই, আমি আমার বাচ্চাদের কাছে আসছি। আমার বাচ্চারা এই যে গুলি খাইতেছে, রক্তের বন্যা বয়ে যেতেছে, আমি কি ঘরে বসে থাকবো?
আর পুলিশ ধরে নিয়ে গেলে তুমি এই কথা বললে তোমাকে ছেড়ে দিবে?
আমি তো কোনো ধ্বংস করতে যাচ্ছি না, আমি কোনো অন্যায় করতে যাচ্ছি না। আমি এই যে একটা বিরোধী আন্দোলনের ছাত্রগুলা যে শেষ হয়ে যাইতেছে, দেশের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎগুলা কিভাবে শেষ হয়ে যাইতেছে, আমি কি ঘরে বসে থাকতে পারি? আমি আমার বাচ্চাদের কাছে আসছি।
হুম আর এটা বলেতেই তোমাকে পুলিশ তোমাকে ছেড়ে দিবে। তুমি আসলে একটা গাধা।
কেন, আমি গাধার কি করলাম?
আচ্ছা শোনো তাহলে তাহলে একটা গল্প বলি তোমাকে, শোনো।
হ্যাঁ বলো শুনি।
গল্পটা হলো এরকম যে একটা বনের ভিতর থেকে হঠাৎ একটা গাধা, সে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, প্রাণপণে দৌড়াচ্ছে। তার এই দৌড় দেখে ইঁদুর জিজ্ঞেস করলো, আরে গাধা ভাই, তুমি এত দৌড়াচ্ছ কেন? তখন গাধা বলল যে তুইও পারলে গর্তে লুকা, আমার সময় নাই, আমি দৌড়াচ্ছি, পালাবো। কেন পালাবা কেন? পালাবো এই জন্য, বনের ভিতরে মানুষরূপী পুলিশ ঢুকে গেছে। তো পুলিশ ঢুকছে কেন? হাতি ধরার জন্য। মানুষ ঢুকছে হাতি ধরার জন্য। তো ইঁদুর বলল, তুমি তো আর হাতি না, তুমি দৌড়াচ্ছ কেন? তখন গাধা ইঁদুরকে বলল, তুই আসলে গাধার চেয়েও গাধা।
যে একবার যদি আমাকে ধরে তাহলে আমি হাতি না গাধা সেটা আমার প্রমাণ করতেই আমার বিশ বছর লাগবে। এখন বুঝছো আমি কেন দৌড়াই?
হ্যাঁ, বুঝতে তো পারছি।
আর তোমাকে পুলিশে ধরলে তুমি কি করবা?
তাই বলে কি ঘরে বসে থাকা যাবে?
তুমি প্রমাণ করতে করতে তো আমি কবরে যাব, তোমাকে তুমি নির্দোষ প্রমাণ করতে করতে।
এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের বাংলাদেশের বিচার বিভাগ।
বিচার বিভাগ নিয়ে আমি কিছু বলবো না, তাদের প্রতি আমার শ্রদ্ধা আছে। তবে ছোটবেলা থেকে যে জানতাম বিচার অন্ধ, আসলে আসলে সত্যি কি বিচার অন্ধ? আমাদের দেশের বিচারকরা কি সত্যি তাদের ন্যায় তাদের বিবেক দিয়ে বিচার করে?
আসলেই বিচার অন্ধ।
এটা এই প্রশ্ন আসলে আজ জাতির সবার।